আমরা অনেক সময় ক্যান্সারের স্টেজ এবং গ্রেড এই দুইটা বিষয়কে এক করে ফেলি বা গুলিয়ে ফেলি। আসলে এই দুইটা বিষয় কিন্তু পুরোই আলাদা। আমরা জানি যে ক্যান্সার হচ্ছে আমাদের কোষের অস্বাভাবিক বৃদ্ধি বা প্রলিফারেশন। আমাদের কোষ যখন স্বাভাবিকত্ব থেকে অস্বাভাবিক একটা পর্যায়ে গিয়ে সেইটার বিস্তরভাবে বাড়তে থাকে, তখনই কিন্তু ওখানে টিউমার বা ক্যান্সারের উৎপত্তি হয়। তো এই অস্বাভাবিকত্বটা স্বাভাবিক কোষ থেকে কতটুকু হয়েছে এর পরিমাপটাই কিন্তু আসলে গ্রেডিংয়ের মাধ্যমে করে থাকে। আর স্টেজিং হচ্ছে একটা ক্যান্সারের বর্তমান অবস্থাটা কীরূপ সেইটুকু নিরূপণ করা, যার মাধ্যমে আমরা ঠিক করতে পারি যে এই স্টেজে বা এই অবস্থায় চিকিৎসাটা কি হবে। ক্যান্সারের বিভিন্ন স্টেজে কিন্তু চিকিৎসার পদ্ধতিটা বিভিন্ন হয়ে থাকে। সেই হিসেবে ক্যান্সারকে আমরা কিন্তু stage 1, stage 2, stage 3 and stage 4 এই চারটা স্টেজে ভাগ করে থাকি। স্টেজ 1-এর চিকিৎসা, স্টেজ 2-র চিকিৎসা কিন্তু স্টেজ 3 বা স্টেজ 4-এর চিকিৎসা সবসময় একরকম হবে না। তো ক্যান্সারের চিকিৎসার জন্য আমরা ক্যান্সারের সিভিয়ারিটি বা ক্যান্সারের বর্তমান অবস্থা বা ক্যান্সারটি কী অবস্থায় আছে, ক্যান্সারটি যেখানে ছিল সেখানেই সীমাবদ্ধ আছে নাকি শরীরের অন্য কোথাও ছড়িয়ে পড়েছে, এই স্টেটগুলো বিবেচনা করেই কিন্তু আসলে ক্যান্সারের স্টেজিং করা হয়। আর গ্রেডিংটা হচ্ছে এই ক্যান্সার সেলগুলো নর্মাল সেল থেকে কতটুকু অস্বাভাবিক তার একটি পরিমাপ আমরা করে থাকি বিভিন্ন গ্রেডের মাধ্যমে। যেমন গ্রেড 1 ক্যান্সার হলে সেটাকে আমরা বলি এটা স্বাভাবিক কোষের থেকে একটু আলাদা, গ্রেড 2 হলে আমরা বলি একটু বেশি আলাদা, আর গ্রেড 3 হলে বলি যে এর সাথে স্বাভাবিক কোষের চেহারার কোনো রকম সম্পর্কই নেই। এবং এই গ্রেড 3 ক্যান্সারগুলো ইউজুয়ালি একটু অ্যাগ্রেসিভ হয়ে থাকে।